কেন্দ্রীয় Shahid Minar থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন সহকর্মী নূরে আলম। নূরে আলম, একটু বলবেন যে প্রস্তুতি কেমন এখন পর্যন্ত? আমরা জানি যে ভোর থেকেই মঞ্চ তৈরির কাজ চলছে, আর শহীদ মিনারের শিক্ষার্থীর উপস্থিতি এই মুহূর্তে কেমন দেখছেন?
3 আগস্ট এই কেন্দ্রীয় Shahid Minar থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এক দফা দাবি পেশ করা হয়, শেখ হাসিনার পতন দাবি করা হয় এবং এই দাবির প্রেক্ষিতেই গত 5 আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়। আর সেই জায়গাতে আজকের ঘোষণা করার কথা ছিল জুলাই বিপ্লবের ঘোষণাপত্র, কিন্তু গতকাল রাতে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সব রাজনৈতিক দলগুলোকে এক করে, অর্থাৎ ফ্যাসিস্ট বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছে সেই রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র জারির ঘোষণা দেয়া হয়। এরপরেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জানানো হয়েছিল যে তারা আজকের এই সমাবেশটি করবে, কিন্তু এখান থেকে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র তারা আজকে দিবে না। তবে কোন ফরম্যাটে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র হবে সেটি এখান থেকে ঘোষণা করা হবে। এর আগে আমরা দেখেছিলাম যে এই গত সপ্তাহ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এই জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেওয়ার ঘোষণা দেয় ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে। এরপরেই এটি নিয়ে নানা ধরনের আলোচনা সমালোচনা তৈরি হয় এবং
হ্যালো, আরো একবার সবার দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের মাঝে যদি শহীদের পরিবারের সদস্যবৃন্দ এবং আহতরা উপস্থিত হয়ে থাকেন, তাদেরকে ব্যারিকেডের ভেতরে নির্ধারিত স্থানে আসার জন্য অনুরোধ করছি।
রাজনীতি বিশেষজ্ঞরা বলতে থাকেন যে ফ্যাসিস্ট বিরোধী যে রাজনৈতিক দলগুলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে গণ অভ্যুত্থানে অংশ নেয়, সকলের ঐক্যমতের ভিত্তিতে এই ঘোষণাপত্রটি হতে হবে।
ধন্যবাদ।
এরপরে আমরা দেখি যে গতকাল রাতে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এই উদ্যোগটি নেওয়া হয়, তারপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকেও ঘোষণা দেওয়া হয় সবাই ঐক্যমতের ভিত্তিতে এই ঘোষণাপত্রটি প্রস্তুত করা হবে। আর আমি যদি বলি সকাল থেকে এই ঢাকা
জানতে চাই যে গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রটি আজকে প্রকাশ হচ্ছে না, সেটা আমরা জানি, কিন্তু কেমন হতে পারে তা কি এই কর্মসূচিতে তুলে ধরা হবে?
সেটির কিছুটা আভাস এই কর্মসূচিতে থেকে তুলে ধরা হবে এবং এই যে বিপ্লবের যে ঘোষণাপত্র সেটি অনেকটাই প্রস্তুত করে ফেলেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। আমার তাদের সাথে কথা হয়েছে, তারা যেটি বলছেন যে এই যে ঘোষণাপত্রটি, এই ঘোষণাপত্রে সেখানে 1947 সাল থেকে 2024 সাল পর্যন্ত যে ঘটনা প্রবাহ, 1947 সালেও যে এই বাংলাদেশিদের একটি স্বাধীনতার লড়াই হয়েছে সেটি এই ঘোষণাপত্রে থাকবে। তারপরে 1971 সালে যে 30 লাখ শহীদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, পাকিস্তানি শাসকদের যে বৈষম্যের শিকার হয়ে অত্যাচারের শিকার হয়ে তারপরে বাংলাদেশ স্বাধীন হয়েছে এবং 1971 সালে 30 লাখ শহীদ রক্ত দিয়েছে যে স্বাধীনতার জন্য, তার বিনিময়ে যে আমরা স্বাধীনতা পেয়েছি সেটি সেখানে উল্লেখ থাকবে। এরপরে ৭২-এর সংবিধান যেটি, সেটি নিয়ে সেখানে থাকবে যে এই ৭২-এর সংবিধান বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়েছে এবং মুক্তিযুদ্ধের যে চেতনা ছিল সেই চেতনা এই ৭২-এর সংবিধানে ধারণ করা হয়নি, সেই বিষয়টি থাকবে। সেখানে ৯০-এর আন্দোলন থাকবে, সেখানে গত ১৫ বছরের শেখ হাসিনার সময়ের যত গুম খুন, পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে শাপলা চত্বর হত্যাকাণ্ড থেকে শুরু করে যত গুম খুন হয়েছে সেগুলো থাকবে এবং শেখ হাসিনা সরকারের আমলে সংখ্যালঘুদের উপরে অত্যাচার, নারীদের উপরে সহিংসতা, সেই বিষয়গুলো থাকবে। বলা চলে যে বাংলাদেশের কোন প্রেক্ষাপটে এই ২৪-এর গণ অভ্যুত্থানটি হয়েছে তার একটি প্রেক্ষাপট থাকবে এবং মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে যে এই ২৪-এর গণ অভ্যুত্থানে ছাত্র জনতা অংশ নিয়েছে সেই বিষয়টি থাকবে এবং মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন করতে ব্যর্থ হওয়ার কারণেই এই ২৪-এর গণ অভ্যুত্থান হয়েছে সেটি ঘোষণাপত্রে থাকবে বলে আমাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা জানিয়েছে।
মিডিয়ার ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের অনুরোধ জানাচ্ছি, বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আপনাদের নির্ধারিত স্থানে থেকে কভার করার জন্য, আমাদেরকে মঞ্চটা ছেড়ে দেওয়ার জন্য, প্রস্তুতির সুবিধার্থে আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। মিডিয়ার ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের অনুরোধ করছি আপনাদের জন্য নির্ধারিত স্থানে গিয়ে অনুষ্ঠান কভার করার জন্য, আমাদের জন্য মঞ্চ ছেড়ে দেওয়ার জন্য, যাতে আমরা অনুষ্ঠান শুরু হওয়ার আগে প্রস্তুতিটা সুন্দরভাবে নিতে পারি।
সেখানে আরো নানাবিধ বিষয় থাকবে, কারণ আমরা দেখি যে পৃথিবীব্যাপী যখনই কোনো বিপ্লব অথবা গণ অভ্যুত্থান হয় এরপরে একটি ঘোষণাপত্র থাকে এবং বিপ্লবের পরে দ্রুততম সময়ের মধ্যে এই ঘোষণাপত্রটি তৈরি করা হয়।
ধন্যবাদ।
যদিও রাজনীতি বিশেষজ্ঞরা বলছেন যে এই ঘোষণাপত্রটি দেয়াটা কিছুটা বিলম্ব হয়ে গিয়েছে, তারপরেও যে দেয়া হচ্ছে এটিকে তারা সাধুবাদ জানাচ্ছে। কিন্তু সেই ঘোষণাপত্র দেওয়ার আগে সকল ফ্যাসিস্ট বিরোধীর যে রাজনৈতিক দলগুলো আছে তাদের মধ্যে একটি ঐক্যমত,
অর্থাৎ বুঝতে পারছি ঘোষণাপত্রটির আর কি আভাস কিছুটা আজকের কর্মসূচি থেকেই পাওয়া যাবে। সর্বশেষ একটু জানতে চাই, নিরাপত্তা ব্যবস্থা কেমন দেখছেন?
এখানে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে এবং আমি যদি বলি যে এই শহীদ মিনারে একদম সুশৃঙ্খলভাবে এই সমাবেশের যে প্রস্তুতি সেটি নেওয়া হয়েছে। আমরা দেখছি যে পুলিশের ব্যাপক উপস্থিতি রয়েছে এবং শাহবাগ মোড় সহ ঢাকা বিশ্ববিদ্যালয় পুরো এলাকার যে ফটকগুলো রয়েছে সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন এবং এই কেন্দ্রীয় শহীদ মিনারের সমাবেশকে উপলক্ষ করে এখানেও ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। তো এই ছিল আমার কাছে এখানকার সবশেষ।
Shahid Minar থেকে MarchForUnity কর্মসূচির বিস্তারিত জানাচ্ছিলেন সহকর্মী নূরে আলম।